ঠান্ডা যাবে না,
বন্ধুরা, আমাদের ইন্টারন্যাশনাল পিকনিক চলছে, সন্ধ্যাবেলা চা আর পকোড়া, চা পকোড়া চলছে আমাদের।
চা দাও, চা রাখা যাবে না।
আর এদিকে চলছে বনফায়ারের ব্যবস্থা, একটু পরে বনফায়ার হবে। স্যার কিছু বলবেন এই ইন্টারন্যাশনাল পিকনিকের ব্যাপারে?
অসাধারণ, অসাধারণ,
অসাধারণ, এক কথায় অসাধারণ।
লাইফে নতুন অভিজ্ঞতা।
অসাধারণ।
স্যার আপনি?
ও পকোড়া খাচ্ছি আর এই যে গরম চা, আহ একদম জমে গেল।
হ্যাঁ, আর বিদেশে আছেন সেটা।
হ্যাঁ বিদেশে এক ওটা তো।
স্যার গুরুদেব কিছু বলুন।
দু হাজার তেইশ সাল বিদেশে এভাবে শেষ হবে, সন্ধেবেলায় এক কাপ গরম গরম লাল চা আর এদিকে পকোড়া, অসাধারণ
হ্যাঁ, আর এদিকে হচ্ছে পকোড়া।
সেরা ডায়লগ, সেরা ডায়লগ, সেরা ডায়লগ।
ব্যাপার।
শরীর খারাপ ভালো হয়েছে?
হ্যাঁ, এখন মোটামুটি ভালো হয়েছে।
বলো কিছু একটু।
এই রাইড করে এলাম, খুব ভালো লাগলো আজকে।
হ্যাঁ,
আর বিশেষ করে বছরের শেষ দিনটা বিদেশে কাটাবো কখনোই ভাবিনি।
তবে এই লাইটটা মানে
এটা সব একদম তন্ময়দার, তন্ময়দাকে একদম মন থেকে ধন্যবাদ, এটাই বলবো।
না আলমের যে এটা আছে বলে, না হলে একবারে
খুব সুন্দর। আলম
অন্ধকার টোটো।
দু হাজার তেইশের শেষ, কয়েক ঘন্টা পর শেষ হবে, নতুন বছর আসবে।
কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই রাতটা আমরা পিকনিকের মাধ্যমে এনজয় করছি।
হ্যাঁ,
অসাধারণ ভিউ, অসাধারণ জায়গা।
একটু পরে বনফায়ার হবে এই যে এখানটায়।
এখন আমরা রয়েছি সাধুতারে, Nepal এর sadhutar. আমরা টেন্ট খাটিয়েছিলাম রাত্রেবেলায়। এই দেখুন একটা, দুটো, আলম ভাইয়ের জুতো বরফ হয়ে গেছে পুরো।
বরফ
আমি দেখাচ্ছি কোথায় কোথায় বরফ আছে। এই দেখুন, এই পুরো বরফ হয়ে গেছে এগুলো। এই দেখুন সব বরফ হয়ে গেছে এদিকে,
জমে গেছে পুরো।
সব বরফ এগুলো। এই দেখুন বরফ, পুরো মাঠটা সাদা চাদরে মুড়ে গেছে। এখন ভোর পৌনে ছটা বাজে, কিন্তু মনে হচ্ছে না পৌনে ছটা বাজে, মনে হচ্ছে রাত দুটো তিনটে বাজে। এই দেখুন পুরো এই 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 টেন্টে আমাদের দুজন আছে। হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা, হ্যাঁ একবারে হাড় কাঁপিয়ে দিচ্ছে ঠান্ডায়। দেখুন সব বড় বরফ, দেখুন এই দেখুন সব বরফ, সব সাদা হয়ে গেছে, ডাস্ট পুরো। এখন রয়েছি আমরা সাধুতারে। কালকে রাত্রে সারা রাত আমরা এই ময়দানটাতে ছিলাম টেন্ট করে। এই যে গাড়িগুলো সব রয়েছে, টেন্ট রয়েছে, দেখুন সব বরফ, পুরো ঘাসের মধ্যে দেখো বরফ সব। আমাদের টেন্টগুলো বরফ হয়ে গেছে। আর এই সামনে কাঞ্চনজঙ্ঘা ভিউ, এই যে এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এই যে সানরাইজ হচ্ছে সবে, একটু লাল আভা ধরেছে, হুম একটু মেঘও আছে হালকা, উপরে একটা মেঘের আস্তরণ। পুরো ময়দানটাতে বরফ পড়েছে, হালকা হালকা বরফের চাদর, দেখো পুরো সাদা হয়ে আছে এগুলো সব। হ্যাঁ দেখো ওদিকটাতেও বরফ পড়েছে, দেখো সাদা হয়ে আছে। আর এই হচ্ছে স্লিপিং বুদ্ধা, এই সাইড থেকে সানরাইজ হচ্ছে। আর এই আমাদের সব সব গাড়িগুলোকে স্টার্ট দেওয়া হচ্ছে। কালকে রাতের এক্সপিরিয়েন্স কি বলো? কালকে রাতের এক্সপিরিয়েন্স বলো।
না ভোলা, না ভোলা, এ অসম্ভব, এ বলে বোঝানো যাবে না, এসে অনুভব করতে হবে।
না, ঠান্ডায়
দেখাও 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 দেখাও
ঠান্ডায় এই যে এই যে
দেখাও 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 দেখাও, সব সব।
ছিলাম এই ট্রেনগুলোতে আমরা ছিলাম। এটাতে খুবই ঠান্ডা লেগেছে, মানে জল পড়ছে, বরফ হয়ে যাচ্ছে। হ্যাঁ পুরো ময়দানটা সাদা হয়ে আছে।
তো বন্ধুরা গুড মর্নিং। সবাই জানো যে আমরা আজকে আছি সাধুতারে, ইস্ট Nepal এর এক হিডেন জেম, একদমই আনএক্সপ্লোর। আমরা মুর্শিদাবাদ রাইডার্স কমিউনিটি গতকাল দুপুর দুটোর সময় এখানে পৌঁছেছিলাম এবং সারা রাত আমরা এখানে ক্যাম্পিং করেছিলাম। রাত্রে স্নোফলও হয়েছে, দেখাচ্ছি। আমি বেঙ্গল এবং ইন্ডিয়ার সমস্ত রাইডিং কমিউনিটি মেম্বারদের বলবো, তোমরা প্লিজ অনেক জায়গায় রাইড করো, অবশ্যই Nepal এ সাধুতারে এসো, এক অনাবিল আনন্দ তোমাদের জন্য অপেক্ষা করছে। আর আমি কিছু ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছি, একটু সাফোকেশন হচ্ছে কারণ প্রচণ্ড ঠান্ডা। আমরা সারা রাত টেন্টে ছিলাম, পুরো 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 একদম আইস, মানে আমাদের টেন্টের মাঝখান দিয়ে যখন জল পড়ছে সেগুলো সঙ্গে সঙ্গে বরফ হয়ে যাচ্ছে, সামনে ভেতরে দুদিকেই বরফ। আমি কাঞ্চনজঙ্ঘার ভিউটা আজকে খুব ভালো নেই, ব্যাড লাক, তবু কিছুটা আছে, আমি দেখাচ্ছি।